তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। চিরদিন কি করে এক সংসার থাকবে? দিদি, আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো। আমি বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল, একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলো নি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছ স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চাকে গাছের ফল আমি পেরে এনে দেবো, তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে যাই বলে বলুক, তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি। সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু দশ বছর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপর শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। এই নিয়ে ওদের বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে, তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করেছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর ডেকে বলতে যে বলে এই দেখ ওই মেয়ে বাঁচা, ওর বাচ্চা হয় না, ওর বাদে তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর। আমি শুনেছি ও নাকি ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই। তা ও কোথায় ট্রাই করে আজকে আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you.
আচ্ছা
যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না দিন, মনটাকে চিৎকার করে বলো বারবার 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 I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না দিন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার বারবার
কোথায় বারবার কি বলতেছ?
I love you.
কার?
তোমায় বলছিলাম।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার স্বাদ মেটে না?
দেখো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
বাবা রে, এটা ভালো। ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে কি আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসো তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সত্য তো লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে শোনা যাচ্ছে, তাছাড়া আমার বউ আর সত্য ভালোবেসে যাচ্ছে মানে?
তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসা।
বাবা রে, সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছি, বলে আমার বউ আর সত্য ভালোবেসে যাচ্ছে, কি ব্যাপার?
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেকদিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পরা।
কিরকম? সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল আর বিক্রি হয় না সেই ফুলগুলো রাত্রেবেলা মালা গেঁথে তার বউয়ের গলায় দেয়।
হ্যাঁ, হুম,
তা তুমি বলবে আমার তো দড়ির দোকান, আমার সারাদিন যেসব দড়ি বিক্রি হবে না সেই দড়িগুলো নিয়ে রাত্রে তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
কেন? তা আমি গরিব লোক, যেরকম পারবো পরিয়ে যাবো।
তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও,
বলো কি প্রমাণ দিতে হবে বলো? ওই কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
দে দেখো না কেরম লাগে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের পেটের মতো চলে যাচ্ছে। আমি ডান হাতটা দিচ্ছি, তুমি বাম হাতটা ধরে থাকো তো দেখি। কি হলো?
আমি অত বোকা, তোমার গায়ে হাত দিয়ে আর্থিন খেয়ে আমি মরবো।
কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি আর ভালোবাসার মানে আমি জানবো না?
বলো দেখি।
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
হ্যাঁ পেশ করো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে, লয় লোকলজ্জার মাথা খেয়ে, বয়াকারে বাবা মার কথা না শুনে, দন্তের সহায়কারে সাগরে ঝাঁপ দেওয়াকে বলা হয় ভালোবাসা।
হ্যাঁ, তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করে সাগরে ঝাঁপ দেয়া দুটো সমান।
দিদি এই জন্যে এই জন্যে আমি আর বলি ছোট লোক।
আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক।
হ্যাঁ আমি ছোট লোক।
হ্যাঁ তুমি ছোট লোক।
পাশে এসে দাঁড়াও, পাঁচটা মানুষ বিচার করে বলুক। কি হলো রাজ দেওয়ার কি আছে?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছো?
তাহলে দিদি আর গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম,
আমি বলি ওই ব্যাপারটা চেপে যাও, পরে বলবে। বলো কি আছে, সবাই শুনুক, বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ, তা মানুষের দরকার থাকলে যাবে না।
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিদিমা জিজ্ঞেস করতে যে আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়?
হ্যাঁ।
তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
আচ্ছা এটা ভাবা স্বাভাবিক
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাদার দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
মারিদা যদি মিথ্যে কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম সাত আট দিন হেভি আনন্দ হয়েছে বুঝলে।
ও মা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
তা দরকার নেই, যায়নি।
আমি বলি কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে আমি ব্যাংকে কি করতে যাবো? আমি বলি বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতে, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব?
হুম,
তাহলে বুঝতে পেরেছো কত বড় ছোট লোক।
কি দরকার?
এই দেখো তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, এদিকে তোমার সঙ্গে আলোচনা আছে।
তা হবে, আলোচনা হবে, কি আছে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা বসাবাটি হওয়াটা ভালো। বলো
এই দেখো আলোচনা কি করবো, আমার তো মাথা ঘুরতে, মাথা ঘুরতে।
কি আছে? কি আছে? এই মাথা করছে মানে খুশির খবর, এইবারে আমি বাবা হবো।
শুলে বেলা আটটার আগে ওর ঘুম ভাঙে না, ও বাবা হবে।
হবে তুমি হও।
এই দেখো আমি না ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
হুম, তুমি মরে গেলে কিন্তু আমিও মরে যাবো।
আমি কি বলি শোনো না, আমি যদি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে।
বলো। হুম, কেন?
দেখো
না, আমি তোমার ছাড়া অন্য কারো ভালোবাসতে পারবো না।
আমার লকার যে নতুন গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
হুম, কেন? হুম, ভালো লাগবে, তারা তো কি বিচ্ছিরি লাগবে?
আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
হুম, এই রে। হুম, এই রে। হুম, সুন্দর লাগবে, তারা তো ভূতের মতো লাগবে।
তুমি সেই তিন জোড়া নতুন জুতো আমার কিনে দিয়েছিলে, মাত্র দু জোড়া ব্যবহার করেছি আর এক জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব মায়া গো। হুম হুম, তা তোমার ছ নম্বর জুতো তার সাত নম্বর পা পায়ে কি ঢুকবে?
ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
হ্যাঁ, কেনি কেনি এ কি
তুই বুঝতে পারিনি? তুই কি মনে করছিস আমার কিচ্ছু হয়েছে?
তাহলে?
আমি তো ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিলুম।
ওই যে আমি আর কি করছিলাম, পাগলি কোথাকার আর কি বোঝে না, একবার বলেছি
ওই সাত নম্বরটা কে তুই আগে বল। ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
না কথার কথা বলেছি খালি আর কি বোঝে।
আমি বুঝতে পেরেছি তোর চরিত্রে দোষ আছে।
প্রতিদিন কানে কানে ধরে এক কথা খচ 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 চৈতে চৈতে বলবে না। যেদিন তুমি হাত নাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আমার মুখে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক, ধরতে আমি পারবো।
হ্যাঁ তা ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাবো। এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার অধিকার অধিকার।
দূরের আকাশ আমি আলা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ থাবাল্লা থাবাল্লা রে, তোরা তুই করে বসে আছিস, আরে তুই ভালো বাতা দে না রে। আর না খুব ভালো বাতা বাতা পাচ্ছে। তোদের যখন ভাত খাওয়া পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে হুম হুম গিয়ে আবার মদ খাচ্ছি। আরে তুই ভালো বাতা দে না রে, আমি মুতো করে ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কেউ আমার ভালো বাতা দিলে নি, সে খুব ভালো ছিল, সে আর ভালো বাতা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তু দিত নি, বলো তোর গ্যাস হবে গ্যাস হবে। আজকে তার পাঁচ দিন আর তাই এসে বসে আছি, কত লোক যাতে আসছে, সকলের কাছে বলছি তুই ভালো পাতা দে না রে, ভালো পাতা দে না রে, কেউ আমার ভালো পাতা দেয়নি। আর এক দুদিনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো পাতার প্রতি আমার তো লোভ নি বাবা। নাতি মারবো আমার পা নেই আমার মুখে করে নাতি মারবো নাতি মারবো না। এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলো নি। পাগলির এই সর্বনাশটা কে করলো বলো দিদি?
কেন পাগলি বাবা কি সব বানাচ্ছে? পাগলি হচ্ছে ঠিক আছে তো।
এই ওসব মেলি বাবা তুমি কিছু বুঝবে না।
হ্যাঁ তো ওইসব মেয়ে নেবে, তুমি যদি এত বোঝো তা তোমার হয় না কেন?
কি নেকামো কথা হয় না কেন সেটা তুমি জানো। ওদিকে দেখো, ভালো করে দেখো।
কি হচ্ছে পেটে কি কুচো কৃমি হচ্ছে? হামেশা রোগ আছে নুনু? শালা ভাব দেখ যেন জমরার আর হয়েছি।
শালা আপদ সব। সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে। আচ্ছা তোদের একটু ঘৃণাবোধ নেই রে? তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ যে করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশটা আমি সামনে আনবো। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এইসব অন্যায় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলির জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না দেখ না কি সুন্দর সেজেছি, একবার দেখ।
শালা বিচ্ছিরি পরি।
এই এ স্যান্ডেল কোথায় তো জোগাড় করেছিস?
এ দুটো আত্মায় পড়েছিল, আমি গুড়িয়ে পাতে ঘুরতেছি।
হ্যাঁ,
বাহ,
আর এই পাটাশি কোথায় পেয়েছিস?
আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর উঠেছিল,
হ্যাঁ,
হুম,
ঠাকুরের পায়ে গড় করে তার পাতা সীতা আমি খুলে পড়েছি। তখন বলতেছি ওই দেখ লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী
কি রে
কি ঠাকুর।
ঠাকুর।
সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল বল বল,
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
কি সর্বনাশ করেছে? আর আর তো কিছু দেখতে পাইনি।
তাহলে?
নেকি তুমি দেখতে পাবে। আর এই তো এইটা এইটা কে করলো
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো?
কে বলতো, কে বলতো, কে বলতো?
হুম, সবাই শুনবে, বলো নুনু।
আমি জানি।
এইটি তো
যেচে বাঁশ নিয়েছি আমি ও তারা মা, যেচে বাঁশ নিয়েছি আমি ও তারা মা, পাগলি আজ দেখিয়ে দিলি তবু খেল মা। হা হা কি বিতা কি বিতা কি বিতা হা হা কি বিতা কি বিতা কি বিতা হা হা কি বিতা কি বিতা কি বিতা হা হা কি বিতা কি বিতা কি বিতা।
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখালো কেন বল?
পাগলি আমার মাথা ঠিক নেই, কি বলতে কি বলেছে ওসব জানো, রাস্তাঘাট হাঁকাই করেনি, মান সম্মানের ব্যাপার আছে, আমি পাগলি জিজ্ঞেস করতে জানা হয়।
পাগলি মাথা ঠিক নেই। চলো জিজ্ঞেস করো।
শালা কুস্তি করে যেতে তাই চুলকু না তোরা আমি ছাড়াবো একেবারে। শালা সত্যি কথা বল না তো গালপাটি ফাড়াবো। সত্যি কথা বল।
তুই না, তুই না,
তাহলে কি বলে বললু?
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
আই দেখ এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
এই লোকের সংসার ভাঙা ছাড়াবো জানিস, আগে সত্যি কথা বল।
মা লক্ষ্মীর মাথায় পাটা এনেছে সেইটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে মনে নেই? শালা সত্যি তো বল।
কে বলতো,
হ্যাঁ বাপের বেটির মতো বল, তবে তার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নিচ্ছি। বল নুনু বল।
কে বলতো?
এই নেকামো না করে সত্যি কথাটা বল।
হ্যাঁ ও নিজে।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবো সেদিন জুতো বাড়ি মারবে।
পাগলের কথা কেন
গয়না পরলে ভূতের মতো লাগবে, আমার শাড়ি পরলে বিচ্ছিরি লাগবে। আমার ছ নম্বর তার সাত নম্বর, পাগলির পা চেক করে দেখবো।
আর ওর এখন আচ্ছা বল, এই রাস্তায় সামান্য পাগলির কথা কেন বিশ্বাস করছো?
এই ছাড় নাতি নাতি।
আমার কথা বোঝা, আচ্ছা আমার কথা এক, আচ্ছা আমার একটা কথা বোঝাচ্ছে তার।
এই তো সেই সাত নম্বর, আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
আরে ওর মাথা ঠিক নেই। ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসের বিষ তুমি ঢাললে। আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই এই মনের কথা জেনে চলে যাচ্ছি, একটু তেঁতুল দি না, চেতে চেতে খাই খাই খাই।
তেঁতুল খাবি? ওর কাঁধে উঠে চিকেন মোড়ে চলে যাও, ওইখানে বিশাল বড় গাছ আছে।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে ওর গালে দাগ বলতে দেয়নি। ঠিক আছে ঠিক আছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আরে কিছু না হলো, পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবে?
খাবার দিবি, খাবার খাবার, ভালো বাতা দিবি।
হ্যাঁ খাবার দেবো, আমার সঙ্গে যাবে? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসে এমন পরিবর্তন করে দেবো না যাদেরকে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ বিশ বছর ডাক্তার করার পর ডাক্তার লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না। সুমিত্রা, সুমিত্রা, হ্যাঁ বলছিলাম কি আট নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
বলুন স্যার। হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনে সুস্থ আছে।
পেশেন্টের বাড়ি কেউ আসেনি?
ডাক্তার বাবা,
আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
কি সুখবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে আমার কি করে হচ্ছে, আমি ঘরে শুয়ে আছি আমার কি করে হচ্ছে? এই যাই হোক বলছিলাম বাচ্চা বাচ্চার মা দুজনে সুস্থ আছে?
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে কোথায়? আমার ছেলে, আমার ছেলেকে আমার কোলে দাও না। আমার ছেলেকে কোলে দেওয়ার জন্য আমার মন কেমন করছে। আমার ছেলেকে আমার কোলে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসেছি। আমার ছেলেকে আমার কোলে দাও না।
ঘোড়া ডাক শিখেছ?
দাও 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 দাও
ফের সেই চুলকোনা পেয়ে যায় না।
দাও
শালা ঘরে নাকি এত ভালো মন্দ পোশাক পরালুম, এত ভালোবাসা দিলুম, পেটে কোড়া কোড়া তিতো বান মারলুম, আমার মনে হয় কুচে কৃমি মাল সব মারেনি। শালা একেবারে জমরার রুচি কোথায়।
দাও না,
বাচ্চাটা দেখি দেখি পুরো নানা মার্কা ছেলে, আমার মতো হয়েছে দেখি। বারে খুব ফুর্তি হচ্ছে।
দাও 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 দাও।
ও আচ্ছা, তোর ছেলেরা একবার নিবি? আচ্ছা ঠিক আছে নে, সাবধানে দেখিস যেমন পড়ে যায় না আসতে। বারে কি ফুর্তি একেবারে। এই না দিদি সিজার হচ্ছে এখন সেলাই কেটে এ নেকামো করতে।
দেখো না, দেখো না আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
হ্যাঁ আমার মতো।
বলে বাবা রে, তোকে আমি অনেক দূরে নিয়ে চলে যাবো, তোকে আমি অনেক বড় করব, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হুম হুম দেখে তো এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরা তোর তো আনন্দ মাথা ঠিক নেই, অনেক কিছু বলতে চাই, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। তবে এইখানে নয়, ঘরে নেগে আজ সারা রাত তোর যে আনন্দ করবো না।
ও তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হচ্ছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা আমি দশ হাজার বেশি মেরে দেবো, কথাটা চেপে যাবে।
আমি ডাক্তারের কথাটা চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বাড়িতে তবে কি তুমি?
রিপোর্ট বলছি।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা করবে কেন? আমি ছেলের বাবা হয়েছে আনন্দ হওয়ার কথা, লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে চিকচা চাওয়াতে ঘুরবে। আচ্ছা ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? হ্যাঁ পাগলি, তুই ওসব কথা একদম ভাববি।
না,
ঘরে যাওয়ার সময় বড় বড় জেবিএল বক্স ভাড়া করে নিয়ে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এক্ষুনি যাই চ।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? কলকাতার কম করে সাত থেকে আটখানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গ পর্যন্ত গেছি, সব জায়গায় একই রিপোর্ট। শালা আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তো আমি যদি হতে পারবো না তাহলে কি করে? এ পাগলি, তবে তুই ওসব কথা একদম ভাববি।
না, মিথ্যে কথা
ঘরে যাওয়ার সময় ব্যঞ্জবাটি ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
না, কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলে ওই শালা আট কুড়ো আসছে, ওর মুখ দেখে যদি পুকুরে জাল ফেলি মাছ একটা আসবে না, শুধু জাল চলে আসবে। তাই বাবা হতে পারি কি না ওদের দেখিয়ে দেবো। তবে তুই ওসব কথা একদম ভাবনি।
না, এক্ষুনি যত
ঘর যাওয়ার সময় ড্যান্স হ্যাং ভাড়া করে যাবো, ও সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা,
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলা।
সব ফুলের মধু খায় এমন ভ্রম, সব ফুলের মধু খায় এমন ভ্রম, চক চক করলে কিন্তু হয় না সোনা।
আচ্ছা বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবা ও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন, উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে কি আমি পরের কথা শুনে ভুল করলাম?
তাহলে কে ভুল করবে কে ঠিক করবে ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? এ ভাই তুই ওসব কথা একদম ভাবনি।
না,
ঘর যাওয়ার সময় ঝুমকার ভাড়া করে যাবো, এ সারা রাত তো নিয়ে আনন্দ করবো না।
তুই যা তো।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল,
দাঁত থাকতে দাঁতের যত্ন হারিয়েছো সব কুল। দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থায় হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করে যায় তুমি এত তাড়াতাড়ি পড়ে যেত নি। আমি যা দাঁত পড়ে যাবে সে দাঁতের ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? এ ভাই তুই ওসব কথা একদম ভাবনি।
না,
ঘরে যাওয়ার সময় বড় মাপের অর্কেস্ট্রা ভাড়া করে যাবো, সারা রাত তো নিয়ে আনন্দ করবো না।
এক্ষুনি চ।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুলে গেছে, আমার ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন সব কথা ভাবার কোনো দরকার আছে? হ্যাঁ পাগলা, আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে?
না না,
তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় পুরুলিয়া ঝুনাথ ভাড়া করে যাবো, হ্যাঁ সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
তুই যা তো, আমি যাবো নি।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল, হারিয়েছো সব ভুল।
দাঁত থাকতে দাঁতের যত্ন
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ করোনা অনুভবে মানা।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডক্টরবাবু, এই আপনার এখানে স্টাফ কতজন?
পঁচিশ জন।
সবার কোমরে মাপ দেবে না, আমার ছেলে হচ্ছে তো সেই আনন্দে সবার এক পিস করে যাই না দেবো।
কেন?
নিশ্চয়ই অমিত ফোন করছে মিষ্টি খাই বলে। এবারে ডাক্তারের ফোনে যে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোম তো বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি তিনজন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি। সুমিত্রা, বাবুর কাছে টাকা না নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir, bye sir.
বাবু টাটা, আমি আসছি।
যাই না তো, ও চিন্তা তোমার করতে হবে না, তুমি ঘরে চলে যাও, মাল ঠিক অনলাইনের মাধ্যমে তোমার বাড়ি পৌঁছে দেবো। যাও যাও যাও, চলে যাও চলে যাও। তা সেটা কেন তো নজর কি আছে? ঘরে যাই একসঙ্গে নাচবো।
দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হয়েছে, বলেছে সে যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
ঠিক আছে কেন? এ সেটারে প্লিজ প্লিজ দেখুন না, ও যেন কেমন আছে সেটারে প্লিজ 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 একটু দেখুন না।
তার কোনো দরকার নেই, কারণ কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো। কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছো বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলে খুবলে চিড়ে শেষ করে দিয়েছে। সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি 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 আমার বাঁচতে দিলে না।